নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ছোলার ডাল দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। ডাল দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয় না দেখলে বিশ্বাস করা যায় না। একবারে নতুন একটা রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে ছোলার ডাল নিয়েছি প্রায় 200 গ্রামের মতো। আর ডালটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। ডালটা কিন্তু অনেকটাই নরম হয়েছে, প্রায় 4-5 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। এরপরে কিন্তু ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নিতে হবে। এই পিঠাটা শুধু ডাল দিয়ে কিন্তু হবে না, ডালের সাথে চাল ব্যবহার করতে হবে। চালটাও কিন্তু আগে থেকেই আমি ভিজিয়ে রেখেছিলাম। এই পিঠাটা তৈরি করার জন্য অবশ্যই কিন্তু চাল ডালটা সমান রাখতে হবে, তাহলে পিঠাগুলো কোনো রকম সমস্যা হবে না, খুব সুন্দর হবে। এখন খুব ভালোভাবে ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নিতে হবে। একটুও যেন দানা থাকে না, সেভাবে পেস্টটা তৈরি করে নিতে হবে। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে ডালের পিঠা এভাবে কখনো খেয়েছেন কিনা জানি না। আর এই পিঠাটা কিন্তু আমিও প্রথম তৈরি করলাম। খেতে এতটাই টেস্টি হয়, একবার খেলে স্বাদ কখনো ভোলা যাবে না। তবে রিকোয়েস্ট থাকবে এই পদ্ধতিতে একবার হলো পিঠাটা তৈরি করে দেখুন আর আপনাদের ফ্যামিলির সবাইকে খুশি রাখুন। চালটা ডালটা কিন্তু আমি একসাথেই দিয়ে দিলাম, সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। খুব ভালোভাবে পেস্ট তৈরি করে নেব। আমি খুব ভালোভাবে পেস্টটা তৈরি করে নিলাম। এবার একটা চালনির সাহায্যে চেলে নিতে হবে। অনেক সময় দেখা যায় চাল ডালের যে পেস্টগুলো তৈরি করা হয় দানাটা কিন্তু থেকেই যায়, তাই একটা চালনির সাহায্যে চেলে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। আর বাকি যে চাল ডালটা আছে সেটাও কিন্তু ভালোভাবে আমি পেস্ট তৈরি করে নেব। এরপরে একসাথেই চেলে নিব। আমি বাকি পেস্টটাও কিন্তু ভালোভাবে তৈরি করে নিলাম। একসাথে দিয়ে খুব ভালোভাবে চেলে নিব। তবে পেস্টটা যদি ঘন হয় সেক্ষেত্রে এখানে একটু জলও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে কিন্তু চেলে নিতে হবে। আর যে দানাটা পাওয়া যাবে সেই দানাটা কিন্তু এখানে দেওয়া যাবে না, দানাটা কিন্তু অন্য কাজে ব্যবহার করতে পারেন। আমি খুব ভালোভাবে চেলে নিলাম। এখানে কিন্তু জল দিয়ে দিতে হবে, আর জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এই পেস্টটা যেন একটু পাতলা হয়, ঘন করা যাবে না। এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর লবণের পরিমাণটা একটু বুঝেই ব্যবহার করতে হবে, যেহেতু এই পিঠাগুলো একটু রোদ্রে শুকাতে হবে। আর বেটারের ঘনত্বটা হয়তো বা দেখে বুঝতে পেরেছেন। এবার আপনাদের একটু চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় আমি আগে থেকেই কড়াইটা বসিয়েছি, আর চুলাটা কিন্তু অন আছে। এবার পেস্টটা ঢেলে দিতে হবে।
এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে, কোনো অবস্থায় নাড়াচাড়া বন্ধ করা যাবে না। আর নাড়াচাড়া বন্ধ করলে ভিতরে কিন্তু লেগে যেতে পারে, আর লেগে গেলে মানে দলা পেকে গেলে কিন্তু পিঠাটা তৈরি করতে সমস্যা হয়ে যাবে। আর এখানে যেহেতু চালের পেস্টটা দেওয়া আছে, খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে হাফ চামচেরও কম একটু বেকিং পাউডার ব্যবহার করব। তবে আপনাদের ক্ষেত্রে ঘরে যদি বেকিং পাউডার থাকে তাহলে দিয়ে দিবেন, না হলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। বেটারটাও অনেকটাই ঘন হয়ে গেছে। এবার চুলার ফ্লেমটা একবারে কম করে দিতে হবে আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার তুলে নিতে হবে আর অবশ্যই একটা ঢাকনা ব্যবহার করতে হবে। এবার আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে পিঠাগুলো তৈরি করার ক্ষেত্রে এই ডোটা যেন হালকাভাবে একটু গরম থাকে, পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। আমি আপনাদের একবারে ছাদে নিয়ে আসলাম, যেহেতু পিঠাগুলো রোদ্রে শুকাতে হবে। আর পিঠাগুলো তৈরি করার জন্য সিরিঞ্জ লাগবে। আর সিরিঞ্জে অনেকগুলো ছিদ্র করে নিয়েছি সুই দিয়ে। তবে আপনাদের যদি কল থাকে তাহলে কল দিয়ে কিন্তু সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর যাদের কল নেই তারা কিন্তু আমার মতো সিরিঞ্জ ব্যবহার করে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর পিঠাগুলো তৈরি করার জন্য অবশ্যই একটা প্লাস্টিক ব্যবহার করতে হবে। প্লাস্টিকে হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন কতটা সহজেই পিঠাগুলো তৈরি করা যায়। পিঠার মাঝখানে একটু খালি অংশ রাখলাম, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। একইভাবে সবগুলো পিঠাই আমি তৈরি করে নেব। আর আমি আবারও বলছি, এই ডোটা যে আছে ডোটা কিন্তু ঠান্ডা করা যাবে না, হালকা কুসুম যেন গরম থাকে, তাহলে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। তবে এই ডোটা কোনো কারণে যদি একটু ঠান্ডা হয়ে যায় বা দলা পেকে যায় তাহলে কিন্তু সিরিঞ্জের সাহায্যে এই পিঠাটা তৈরি করা যাবে না। অনেক সময় হয় কি, এই ডোগুলো ঠান্ডা হওয়ার পরে একটু দলা পেকে যায়, মানে একটু দানা দানা ভাব চলে আসে, তখন হাজার চেষ্টা করলেও সিরিঞ্জ দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করা যাবে না। তাই চিন্তার কোনো কারণ নেই, একটা চালনির সাহায্যে খুব সহজেই কিন্তু চেলে নিতে পারেন। আর চেলে নিলেই সহজেই এই পিঠাগুলো তৈরি করা যাবে। আর দেখতে পাচ্ছেন আমি কথা বলতে বলতে কিন্তু অনেক কয়েকটাই তৈরি করে নিলাম। আর এই ডো দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি হবে। আমি আবারও রিকোয়েস্ট করবো, একবার হলো কিন্তু এই পিঠাটা তৈরি করে দেখবেন, খেতে খুব টেস্টি হয়। তবে এই পিঠাটা আর ভাপ দিতে হবে না, একবারে সরাসরি কিন্তু রোদ্রে শুকালেই হয়ে যাবে।
সবগুলো পিঠা আমি তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কতটা সহজে পিঠাগুলো তৈরি করা যায়, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তবে এখানে একটা কথা বলি, যদি আপনাদের রৌদ্রের ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে কিন্তু এই পিঠাগুলো ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিতে পারেন। আর ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিলে একটু সময়টা বেশি লাগতে পারে, হয়তোবা 2 দিনের মতো সময় লেগে যেতে পারে। আর রোদ্রে শুকালে একদিনের মতো রোদ হলেই হয়ে যাবে। অনেক সময় সময়টা একটু কম বেশি লেগে যেতে পারে, তবে এক পাশে পিঠাগুলো শুকার পরেই অপর পাশটা উল্টে দিলেই খুব সহজেই পিঠাগুলো শুকিয়ে যাবে। আর শুকানোর পরেই এই পিঠাগুলো আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। পিঠাগুলো আমি শুকিয়ে নিলাম, আর শুকানোর পরে দেখতেই পারছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন তেলে ভেজে খেতে পারেন। এবার আপনাদের কয়েকটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দেব। তেলটা হালকা আছে গরম করতে হবে, এরপরে পিঠাগুলো একে একে দিয়ে ভেজে নিতে হবে। আর ভাজতে বেশি সময় লাগে না, তেলে দেবেন আর তুলে নেবেন। আর দেখতে পাচ্ছেন পিঠাটা দেওয়ার সাথে ফুলে একবারে ডবল হয়ে যায়। এই পিঠাগুলো যখন একটু ভাজতে যাবেন তখন কিন্তু পুরো বাড়ি ঘ্রাণে একবারে ছড়িয়ে যাবে। আর এই ঘ্রাণে পুরো বাড়ির লোক কিন্তু ছুটে আসবে পিঠে খাওয়ার জন্য। আর এই পিঠায় কোনো রকম মিষ্টিটা ব্যবহার না করাই ভালো, কারণ এই পিঠাটা এমনিতেই খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তবে হ্যাঁ, আপনারা যদি চান সামান্য পরিমাণে একটু চিনির শিরা অথবা গুড়ের শিরা অথবা শুধু একটু চিনিও কিন্তু ছড়িয়ে দিয়ে খেতে পারেন। আমি আপনাদের অনেক কয়েকটা পিঠাই কিন্তু ভেজে দেখিয়ে দিলাম, এবার আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এই পিঠাগুলো এতটাই হালকা হয়, একবারে কিন্তু কুড়মুড়ে। হয়তোবা দেখে বুঝতে পেরেছেন, আর এখানে কিছুই বলার থাকে না। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। নমস্কার।